ঊনবিংশ শতাব্দীতে মানুষের বিনোদনের অন্যতম উৎস ছিল এই বায়োস্কোপ। বায়োস্কোপ দিয়ে আমি যখন দেখছিলাম, তখন আমার মনে হচ্ছিল আমি ঊনবিংশ শতাব্দীর সেই যুগে হারিয়ে গিয়েছি। আমরা ছোটোবেলায় টিভিতে দেখতাম ছোট ছেলেমেয়েরা বাসা থেকে কান্নাকাটি করে এক পয়সা দু পয়সা চেয়ে নিত এই বায়োস্কোপ দেখার জন্য। আমাদের সেই অতীত বায়োস্কোপ পেয়ে মানুষের জন্য আর তর সইছে না, সবাই উৎসুক আগ্রহে এই বায়োস্কোপ দেখছে। বায়োস্কোপের ভিতরে কি আছে আপনার কি দেখতে মন চাইছে না? বায়োস্কোপের এই প্রদর্শনীটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে। ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।